বিশ্বব্যাপী একশো পঁয়ত্রিশটি স্টোর বন্ধ করছে Swedish fashion brand H and M. পঁচিশ সেপ্টেম্বর প্রকাশিত নাইন মান্থ রিপোর্ট দুই হাজার পঁচিশে খবরটি জানায় তারা। বৈশ্বিক খুচরা বাজারে এ ঘোষণা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সবচেয়ে বেশি আঘাত এলো এশিয়া, ওশেনিয়া ও আফ্রিকায়, আটাত্তরটি স্টোর বন্ধ। নর্ডিক অঞ্চলে চোদ্দটি, পশ্চিম ইউরোপে একুশটি, দক্ষিণ ইউরোপে চোদ্দটি, পূর্ব ইউরোপে তিনটি আর আমেরিকায় পাঁচটি স্টোর নামল তালা। সংখ্যা হিসাব বলছে, এখনও বিশ্বজুড়ে চার হাজার একশো আঠারোটি স্টোর আছে এইচঅ্যান্ডএম এর। এক বছর আগেও ছিল চার হাজার দুইশো আটানব্বই, মানে এক বছরে কমলো একশো আশিটিরও বেশি। তবুও প্রতিষ্ঠানটি জানালো, শুধু বন্ধ নয়, নতুন করে আশিটি স্টোর চালু হবে চালু করা হবে। সংকোচন আর বিস্তারের এই মিশ্র গল্পই এখন তাদের বাস্তবতা। বাংলাদেশ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রপ্তানি করেছে উনচল্লিশ দশমিক তিন চার বিলিয়ন ডলারের পোশাক। এর মধ্যে দুই থেকে সাত পার্সেন্ট কেনে এইচঅ্যান্ডএম। প্রায় দুইশো পঞ্চাশ কারখানা সরাসরি আর অন্তত হাজারো কারখানা পরোক্ষভাবে কাজ করছে তাদের জন্য। এইচঅ্যান্ডএম এর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, মোট ক্রয় পাঁচ থেকে দশ শতাংশ পর্যন্ত কমাতে পারে। এর সরাসরি প্রভাব পড়তে পারে বাংলাদেশের পোশাক সরবরাহ শৃঙ্খলে। বাংলাদেশি রপ্তানিকারকদের মতে, এইচঅ্যান্ডএম শুধু ক্রেতা নয়, এক প্রকার ভরসার জায়গা। এতগুলো স্টোর বন্ধ হওয়া স্বাভাবিকভাবেই উদ্বেগ বাড়াচ্ছে।
তবে তারা আশাবাদী, খরচ কমালেও এইচঅ্যান্ডএম বাংলাদেশের বাজারে প্রবৃদ্ধির ধারা বজায় রাখবে। শেষে রয়ে গেল প্রশ্ন, বিশ্ববাজারে এই পুনর্গঠন কি বাংলাদেশের জন্য কেবল সাময়িক চাপ, নাকি খুলে দেবে নতুন সম্ভাবনার দরজা? সময়ই বলবে এই ঘটনার প্রভাব কতটা গভীর হবে।